আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিহি সুবহানাহু ওয়া সুবহানাহু, আম্মা বাদ। অধ্যকার আন্নাদি আস-সাকাফি কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক ও আমার সামনে উপবিষ্ট বাংলার দূর দূরান্ত থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইরা, বক্তব্যের শুরুতে গ্রহণ করুন আমি এক অধমের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও প্রাণঢালা অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যা নিয়ে যুগ যুগ ধরে চলে আসছে ষড়যন্ত্র, প্রতারণা আর অপপ্রচার। সেই বিষয়টি হচ্ছে ইসলামে নারীর অধিকার। যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন, তাহলে উক্ত বিষয়ে দুই চারটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, আধুনিক জ্ঞানপাপীদের শিক্ষিত জাহেল বলা উচিত, কেননা তাদের থেকে এসব বক্তব্য বিবৃতি বারবার প্রচারিত হয়ে আসছে যে আমাদের সমাজে নারীরা নির্যাতিত, নিপীড়িত, তাদের অধিকার পদদলিত করা হচ্ছে, নারীকে বঞ্চিত করা হচ্ছে ন্যায্য অধিকার থেকে। সাথে সাথে এও বলা হয়, ইউরোপীয়রা নারীদেরকে অবাধ স্বাধীনতা প্রদান করেছে, পূর্ণ অধিকার দিয়েছে, নারীকে পুরুষের সমান অধিকারে ভূষিত করেছে, নারীরা কাড়ি কাড়ি উন্নতি করে ফেলেছে। আজকের সেমিনারে আমি দলিল দস্তাবেজ দিয়ে প্রমাণ করে দেব, পৃথিবীতে এমন কোনো জাতি, এমন কোনো ধর্ম, এমন কোনো গোষ্ঠী, আইন কানুন, তাহজিব, সভ্যতা নারী জাতিকে সেই মর্যাদায় পৌঁছাতে পারেনি, যেই মর্যাদা আমার ইসলাম নারী জাতিকে দিয়েছে। প্রিয় উপস্থিতি, ইসলাম নারীকে কন্যার মর্যাদা দিয়েছে। এই কন্যা মা হতে পারে, এই কন্যা আবার বোন হতে পারে, এই কন্যা আবার স্ত্রী হতে পারে। আপনি যদি ইসলামকে এই দৃষ্টিকোণ থেকে অধ্যয়ন করেন যে ইসলামের পূর্বযুগে কন্যার কী মর্যাদা ছিল আর ইসলাম তাদেরকে কোন মর্যাদায় ভূষিত করেছে, তাহলে অবচেতন মনেই বলে উঠবেন, তারা পাতালে ছিল, ইসলাম তাদেরকে সাত আসমানের উচ্চতায় জায়গা করে দিয়েছে। তারা ছিল পথের ধূলিকণা, ইসলাম তাদেরকে চক্ষু শীতলকারী বানিয়েছে। তারা কাঁটার বিছানায় শায়িত ছিল, ইসলাম তাদেরকে ফুলের ডালিতে স্থান করে দিয়েছে। তারা জীবন মৃত্যুর সন্নিকণে ছিল, ইসলাম তাদেরকে বাঁচার অধিকার দিয়েছে। তারা ছিল পানশালা আর কফি শপের সৌন্দর্য, ইসলাম তাদেরকে গৃহের সৌন্দর্য বানিয়েছে। শুধু তাই নয়, আমার রসুল বলেন, লা তাকরাহুল বানাতি ফাইন্নাহুন্নাল মুনিসাতুল গালিয়াতি, তোমরা কন্যাদেরকে বাধ্য করো না, কেননা তারা ভালোবাসার মূল্যবান পাত্র। আমার ইসলাম নারীকে মায়ের মর্যাদা দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ালা তাকুল লাহুমা উফফিন, তোমরা তাদের সামনে উফ শব্দটিও বলো না। এখানে যেমন বাবার কথা বলা হয়েছে, ঠিক তেমনি মায়ের কথা বলা হয়েছে। ইসলাম নারীকে বোনের মর্যাদা দিয়েছে। রাসূল বলেন, ইন্নামান নিসাউ শাকাইকুর রিজাল, নারীরা পুরুষের বোনের মতো একটি অঙ্গ। ইসলাম নারীকে স্ত্রীর মর্যাদা দিয়েছে। আল্লাহ বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন, তারা তোমাদের জন্য পোশাক স্বরূপ আর তোমরা তাদের জন্য পোশাক স্বরূপ। অর্থাৎ স্বামীরা স্ত্রীদের জন্য পোশাক আর স্বামীরা স্ত্রীদের জন্য পোশাক স্বরূপ। প্রিয় উপস্থিতি, ইসলাম নারীকে এমন মর্যাদা দেওয়ার পরও আজকের সমাজের কিছু কিছু নারী পশ্চিমা সভ্যতা সংস্কৃতির ফান্দে পা দিয়ে ইসলামের বিরুদ্ধে আওয়াজ তুলে নারী পুরুষের সমান অধিকার। তারা স্লোগান দেয়, "আমার দেহ আমার মন, তাতে কেন অন্যজন?" আমি ওই নারীদেরকে একটি কথা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, তারা কোনো নারী নয় যারা নিজেদেরকে পুরুষের সামনে পেশ করে। তারা কোনো নারী নয় যারা নারীত্বকে কলঙ্ক মনে করে। তারা কোনো নারী নয় যাদের শরীর অনাবৃত থাকে। তারা কোনো নারী নয় যারা অর্ধ উলঙ্গ হয়ে নাইট ক্লাবে ডান্স করে। তারা নারী নয়, তারা সভ্যতার কুৎসিত রূপ। তারা নারী নয়, তারা অভিজাত্যের দেহে বসন্ত দাগ। তারা নারী নয়, তারা লজ্জা শরমের জানাজা। তারা নারী নয়, তারা আত্মাহীন দেহ। তারা নারী নয়, তারা মনমুগ্ধকর খেলনা। বরং মনমুগ্ধকর খেলনার চেয়েও খারাপ কোনো বস্তু। কারণ একটা খেলনা কোনো ব্যক্তিকে ধ্বংস করতে পারে না, কিন্তু একটা লজ্জাহীন নারী এক ব্যক্তি কেন, একটি সমাজকেও ধ্বংস করে দিতে পারে। প্রিয় উপস্থিতি, আমি আজকে এই সেমিনারে দাঁড়িয়ে পশ্চিমা সভ্যতা সংস্কৃতি, পশ্চিমা পূজারীদেরকে একটি কথা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই। তোমরা দাবি করো তোমরা নারীকে অধিকার দিয়েছো, আমি বলবো তোমরা নারীর অধিকার কেড়ে নিয়েছো। তোমরা দাবি করো তোমরা নারীকে স্বাধীনতা দিয়েছো, আমি বলবো তোমরা নারীর স্বাধীনতা কেড়ে নিয়েছো। আমি বলবো তোমরা নারীর মায়া মমতা গুম করে ফেলেছো। তোমরা নারী জাতিকে, তোমরা ছেলে মেয়েদেরকে তাদের মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত করেছো। তোমরা তাদের শরীরকে সস্তা পণ্য বানিয়ে নিয়েছো। তোমরা তাদের সৌন্দর্যকে তামাশায় পরিণত করেছো। তোমরা তাদের যৌবনকে খেলনা বানিয়ে দিয়েছো। তোমরা নারী জাতি, মায়ের জাতির মতো পবিত্র জাতিকে ঘর থেকে বাইরে বের করে পর্দাহীন করার চরম পায়তারা চালাচ্ছ। তোমরা শুনে রাখো, আমরা মুসলমান পানিতে ভেসে আসিনি, আমরা মুসলমান নদীতে ভেসে আসিনি, আমরা মুসলমান আকাশ থেকে পড়ে যাইনি। আমরা মুসলমান, আমাদের একটা ইতিহাস আছে। ওই ইতিহাস চেয়ে দেখো, মুসলমান এমন জাতি যারা আল্লাহ ছাড়া বাতিল কোনো শক্তিকে ভয় পায় না। যদি আমার ইসলাম নিয়ে, যদি আমার শরিয়া নিয়ে, যদি আমার দ্বীন নিয়ে, যদি আমার কোরআন নিয়ে কোনো ষড়যন্ত্র করা হয়, তাহলে আবার আমরা বিশ্ব মুসলিম জিহাদি চেতনায় একত্র হব, ভেঙ্গে চুরমার করে দেব জাতিসংঘ নামক খেলনা পুতুলটাকে। প্রিয় ভাইরা, নারীর ইজ্জত রক্ষার জন্য আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে নারীর ইজ্জত রক্ষা করার এবং তাদেরকে পর্দা অবস্থায় ঘরে ফিরিয়ে আনার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।